আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল হাকিমের ভিতরে আমার আল্লাহ বড় সুন্দর করে বলেন, বান্দা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এত অজস্র অগণিত নিয়ামত দান করলাম যা তুমি কখনো গণনা করে শেষ করতে পারবে না। বান্দারে, আমি আল্লাহ তোমাকে এত অজস্র নিয়ামত দান করলাম। কোরআনুল হাকিমের ভিতরে আমার আল্লাহ বড় সুন্দর করে বলতেছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। হে আমার বান্দা বান্দে, কোরআনুল হাকিমের ভিতরে আমার আল্লাহ বলেন, বান্দা এত অজস্র অগণিত নিয়ামত আমি আল্লাহ তোমার সামনে প্রেরণ করলাম, তুমি কখনো গণনা করে শেষ করতে পারবে না। তোমার হাত একটা নিয়ামত, তোমার পা একটা নিয়ামত, তোমার জবান একটা নিয়ামত। এই জবান দ্বারা তুমি কথা বলতে পারো রে বান্দা। অনেক বান্দা বান্দি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে তাদেরকে প্রেরণ করলাম, তোমার চাইতে অধিক সুন্দর, তোমার চাইতে সুঠাম দেহের অধিকারী, কিন্তু তার সব কিছু ঠিক আছে, কথা বলার মতো শক্তি আমি আল্লাহ তাকে দেই নাই। সব কিছু ঠিক আছে কিন্তু সে কথা বলতে পারে না। অনেক মানুষ দেখবেন যে আপনার চাইতে অনেক স্মার্ট, অনেক সুন্দর, অনেক স্মার্ট, অনেক সুন্দর থাকার পরও আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সব কিছু দিয়েছেন, কিন্তু কথা বলার শক্তি আমার আল্লাহ বন্ধ করে দিয়েছেন। জবান আছে কিন্তু কথা বলতে পারে না। আছে না এমন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা এই যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে হাত নামক মহা দৌলত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করলাম। পৃথিবীতে অনেক মানুষ আছে তাদের হাত নাই, যার হাত নাই সে বোঝে হাতের কত মূল্য, যার পা নাই সে বোঝে পায়ের কত মূল্য। যে ব্যক্তি অসুস্থ অবস্থায় হসপিটালের বেডরুমে পড়ে আছে ওই ব্যক্তি বোঝে সুস্থতার কত মূল্য। এই জন্য আমার আল্লাহ বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, এত অজস্র অগণিত নিয়ামত আমি আল্লাহ দান করলাম, তোমার সাড়ে তিন হাত বডির ভিতরে আমি আল্লাহ এত নিয়ামত দান করলাম, তুমি কখনো তা গণনা করে শেষ করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আবারও বলেন সূরাতুর রহমানের ভিতরে আমার আল্লাহ চমৎকার আকারে বলতেছেন, ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান। এ আমার বান্দা বান্দি, তুমি আমার কোন কোন নিয়ামতকে তুমি অস্বীকার করবা? এই পৃথিবীর জমিনের ভিতরে আসমানের নিচে জমিনের উপর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এত অজস্র নিয়ামত তোমার জন্য আমি আল্লাহ প্রস্তুত করে রেখে দিয়েছি। আমার এত অসংখ্য অগণিত নিয়ামতের ভিতরে তুমি আমার কোন কোন নিয়ামতকে তুমি অস্বীকার করবা? সব কিছু আমার আল্লাহ দিয়েছেন, কোন নিয়ামতকে আপনি অস্বীকার করার ক্ষমতা আপনার নাই।
আপনার আল্লাহ পাকের এত অজস্র নিয়ামত, এই নিয়ামত আমরা পেয়েছি, আমরা খেতেছি, তারপরও বান্দা একবারও আমি আল্লাহ পাকের শুকরিয়া তুমি আদায় করো না। এই যে আমাদের নিয়ামতের ভিতরে সবচাইতে ইম্পর্টেন্ট এবং দামি নিয়ামত হচ্ছে আমাদের জিহ্বা। এই জিহ্বা এটা একটা দামি নিয়ামত, জবান। এই জিহ্বাটা যেহেতু দামি, সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা টুটের ভিতরে এবং বত্রিশটা দাঁতের ভিতরে আমার আল্লাহ জিহ্বাটাকে রেখে দিয়েছেন। এটা দামি। আমার আপনার দয়াল নবী মদিনার কামলিওয়ালা নবী দেড় হাজার বছর আগে সাহাবায়ে কেরামকে বললেন, আমার সাহাবীরা জানো, যদি তোমরা তোমাদের সামনে তিন হাজার বডির ভিতরে দুইটা অঙ্গের ওয়ারেন্টি যদি তোমরা আমি রাসূলকে দিতে পারো, আমি রাসূল তোমাদেরকে জান্নাতে নেওয়ার গ্যারান্টি দিয়া দিলাম। এক নাম্বার হলো তোমাদের জবান, জবানের গ্যারান্টি যদি তুমি দিতে পারো। দুই নাম্বার হলো তোমাদের লজ্জাস্থান, লজ্জাস্থানের গ্যারান্টি যদি আমাকে দিতে পারো। কারণ পৃথিবীর মানুষের আরে এই দুইটা অঙ্গের দ্বারা সবচাইতে বেশি গুনাহের কাজ হয়, এই দুইটা অঙ্গের দ্বারা সবচাইতে বেশি পাপাচার মানুষ করেন। এই জন্য আমার আপনার নবী দেড় হাজার বছর আগে বলেছেন, এই দুইটা অঙ্গের ওয়ারেন্টি যদি উম্মত দিতে পারো, আমি রাসূল তোমাকে জান্নাতে নেওয়ার গ্যারান্টি দিয়া দিলাম। এই দুইটা অঙ্গের দ্বারা মানুষ সবচাইতে বেশি গুনাহের কাজ করে, এই জন্যে দুইটা অঙ্গ শরীরের ভিতরে সবচাইতে দামি অঙ্গ। আমার আপনার নবী আরো বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে জবান দিয়েছেন, কথা বলার মতো শক্তি আমার আল্লাহ দিয়েছেন। হে আল্লাহর বান্দা, তুমি কি কথা বলতেছো, তুমি কি কথা বলতেছো, তোমার সব কিছু কথাবার্তা আল্লাহ পাক রব্বুল আলামিন রেকর্ডিং করতেছেন। আমার আল্লাহ কোরআনের ভিতরে বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আরে বান্দা, তুমি যা কিছু করো না কেন, যা কিছু তুমি বলো না কেন, সব কিছু কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রেকর্ডিং করতেছি। কালকে কিয়ামতের কঠিন ময়দানে যখন বান্দাকে যখন জিজ্ঞাসা করা হবে, ও বান্দা, অমুক মজলিসে বসে তুমি অমুক কাজটা তুমি করো নাই, অমুক নাপাক কথাটাকে তুমি বলো নাই, বান্দার রেসালাত হলো, বান্দার তবিয়ত হলো, দুনিয়া তো আমি মিথ্যা কথা বলেছি। কিছু কিছু বান্দা এমন আছে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়ায়ও কিন্তু তারা মিথ্যা উপস্থাপন করবে। দুনিয়াতে তারা মিথ্যা কথা বলতেন, দুনিয়াতে তারা মানুষের সামনে মিথ্যা কথা বলতেন, এমনকি কাল কিয়ামতের মাঠে আরশে আজিমের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়ায়ও তারা মিথ্যা কথা বলবেন। তখন আমার আল্লাহ সূরাতুল ইয়াসিনের এক আয়াতের ভিতরে আমার আল্লাহ বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ওই দিন যখন মাওলা পাকের সামনে দাঁড়িয়ে যখন তারা মিথ্যা কথা বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন তাদের মুখের মাঝে আমার আল্লাহ মোহর মেরে দিবেন। নাখতিমু আলা আফওয়াহিহিম, তাদের মুখের মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন মোহর মেরে দিবেন। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, ওই দিন তাদের হাত তাদের বিরুদ্ধে কথা বলবেন। এখন কিন্তু আমার হাত কোনো কথা বলে না। আল্লাহ পাক কোরআনুল হাকিমের ভিতরে বলেন, বান্দারে, যে হাত তোমার হাত তোমার হাত তোমার বিরুদ্ধে কথা বলবেন, ওয়াতাশহাদু আরজুলুহুম, তোমার পা তোমার বিরুদ্ধে সাক্ষী উপস্থাপন করবে, আর তোমার মুখের মাঝে মোহর মেরে দেয়া হবে, আর বলা হবে, বান্দারে, দুনিয়ার জমিনে তুমি মিথ্যা কথা বলতা, আমার সামনে দাঁড়িয়ে মিথ্যা বলতেছ, এই জন্য তোমার মুখের মাঝে আমি আল্লাহ মোহর মেরে দিলাম। তোমার হাত কথা বলবে, তোমার পা গুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাক্ষী উপস্থাপন করবে। ও আমার বান্দা, যত রকমের পাপাচারে আপনি লিপ্ত হন না কেন, সবগুলা পাপাচারে একদিন আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে আপনি জবাব দিতে হবে। সবগুলা জবাব একদিন আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে দিতে হবে, কোনো কিছুই বাদ দেওয়া যাবে না। যা যা আপনি করেছেন সব কিছুর হিসাব একদিন আল্লাহ পাকের আদালতে আপনাকে হিসাব দিতেই হবে। এটাই বাধ্যতামূলক, এটাই অপরিহার্য। এই জন্য মুহতারাম হাজিরিন, জবানের সঠিক ব্যবহার করতে হবে। জবানটা একটা অমূল্য সম্পদ। এই জবানের সঠিক ব্যবহার যদি আপনি না করেন তাহলে আপনি জাহান্নামী হয়ে যাবেন। আবার আপনার নবী বলেন, জবানটা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, এই জবানের সঠিক ব্যবহার যদি করো বান্দা, তাহলে তুমি জান্নাতি হয়ে যাইবা। এই জবানের দুর্ব্যবহার যদি করো, হ্যাঁ বান্দা শোনো, তাহলে জবানের দুর্ব্যবহার করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জাহান্নামী বানায় দিবেন। বান্দারে, জবানের সঠিক ব্যবহার কিভাবে আপনি করবেন? এই জবান দ্বারা যখন আপনি কথা বলবেন, সত্য কথা বলবেন। এই জবান দ্বারা যখন আপনি কথা বলবেন, কাহারও চুগলখড়ি করা যাবে না, কাহারও গীবত করা যাবে না, কাহারও নামে পর নিন্দা করা যাবে না, কাহারও নামে বদনাম করা যাবে না, মুনাফিকি কোনো আলোচনা করা যাবে না, অন্যের দোষ নিয়ে আলোচনা করা যাবে না, অন্য মানুষে কি করেছে না করেছে আপনার জবান দ্বারা কখনো বলার চেষ্টা করবেন না।
জবানটাকে সঠিক ব্যবহার করবেন, জবানটাকে সুন্দর কথা বলবেন, সদা সর্বদা সত্য কথা বলবেন। এই জবানটাকে জিকিরের মাধ্যমে বেশি ব্যবহার করবেন, এই জবান দ্বারা বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, এই জবান দ্বারা বেশি বেশি আল্লাহ পাকের জিকির করবেন। এই জবান আপনাকে টেনে টেনে আল্লাহর জান্নাতের মেহমান বানায়া দিবেন। যেহেতু জবান একটি পুত পবিত্র একটি জবান, এই জবানের সঠিক ব্যবহার যদি আপনি করেন, এই জবান আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবেন। আমার আপনার নবী বলেন শুধু তা নয়, এরে আল্লাহ তাআলার বান্দা, এই জবান দ্বারা যদি তুমি দুর্ব্যবহার করো, খারাপ আচরণ করো, অন্য মুসলমানের সমালোচনা করো, এই জবান দ্বারা যদি খারাপ গালিগালাজ করো, তাহলে মনে রাখতে হবে এই জবান একদিন তোমাকে টেনে টেনে জাহান্নামে পৌঁছায়া দিবেন। এই জন্য আমার আপনার নবী বলেছেন, এই জবানই তোমাকে জান্নাতে নিতে পারবে, এই জবান আবার তোমাকে জাহান্নামে নিতে পারবে। আরে আল্লাহর বান্দা, আমার আল্লাহ আপনাকে জবান দিয়েছেন, এই জবানটাকে আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। এই জবানের সঠিক ব্যবহার যদি করেন তাহলে আপনার ঠিকানা আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি বানায় দিবেন। আর এই জবানের দুর্ব্যবহার যদি করেন তাহলে আপনার ঠিকানাটা আমার আল্লাহ জাহান্নামী বানায় দিবেন। একজন সাহাবী এসে আল্লাহর হাবিবের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহ তাআলার পয়গাম্বর, আমাদের গ্রামের ভিতরে দুইজন মহিলা এমন। প্রথম মহিলাটা এমন একজন মহিলা, যেই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ করে, নফল ইবাদত বন্দেগী করে, অবিনেশ তাহাজ্জুদের নামাজও পড়ে, বেশি বেশি দান সদকা করে। আল্লাহর হাবিব বলে, সাহাবীরা রে, তাহলে কি হয়েছে হুজুর? হাই, এই মহিলাটা অনেক দান সদকা করে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব বিশ্বনবী, এই মহিলার জবানটা বড় খারাপ, এই মহিলার জবানের দ্বারা মানুষকে কষ্ট দেয়, এই মহিলার জবানের দ্বারা মানুষকে আঘাত দেয়। তখন আমার আপনার নবী দয়াল নবী সাহাবীকে বললেন, সাহাবী রে, এই মহিলা যত ইবাদত করুক না কেন, জবানের সঠিক ব্যবহার না করার কারণে আমার আল্লাহ এই মহিলাটাকে জাহান্নামী বানায়া দিবেন। আরেকজন মহিলা, ইয়া রাসূলুল্লাহ, এই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এত নফল ইবাদত বন্দেগী করে না, এত দান সদকাও করে না ইয়া রাসূলুল্লাহ, কিন্তু এই মহিলার ব্যবহার অনেক সুন্দর, এই মহিলার কথার দ্বারাতে কোনো মানুষের কষ্ট পায় না, এই মহিলা কোনো মানুষকে আঘাত দেয় না, এই মহিলার কথার দ্বারাতে কোনো মানুষ কষ্ট পাইছে আমার মনে হয় না। নবীজি বলতেছেন, সাহাবীরা রে, এই মহিলা যদিও কম ইবাদত বন্দেগী, কিন্তু তার কথার দ্বারাতে অন্য কোনো নারী কষ্ট না পাওয়ার কারণে আমার আল্লাহ তার অল্প আমলেই তাকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবেন।